আজকে আমি রয়েছি মাননীয় শ্রী ধ্বজাধারী দত্ত মহাশয়ের বাড়িতে। এখনকার দিনে সাহিত্যের প্রতি দিন দিন ভালোবাসাটা কিন্তু কমে আসছে, কিন্তু এখনকার এই যুগেও দাঁড়িয়ে মাননীয় শ্রী ধ্বজাধারী দত্ত মহাশয় এই জায়গাটাকে ধরে রেখেছেন এবং সাহিত্যের যে সম্ভার সেটাকে আরও বাড়িয়ে তুলেছেন। নমস্কার আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার, নমস্কার, ধন্যবাদ।
আচ্ছা, প্রথমে যেটা জানতে চাইবো যে আপনার এই সাহিত্যের জগতে আসা কিভাবে, সেটা যদি একটু আমাদের সঙ্গে।
সাহিত্যের জগতে আসাটা আমার একদম তা ওখানে মাস্টারমশাই দেখতেন। তো আমার লেখা একটা প্রশ্ন উত্তর মাস্টারমশাই পড়ে আমাকে ডাকলেন এবং সেটা পাঠ করে শোনালেন। মানে এত সুন্দর ভূমিকাটা হয়েছে যেটা মাস্টারমশাই খুব ভালো লেগেছে আর কি। এবং সেইখান থেকেই এই লিখতে লিখতেই আমার মোটামুটি একটা লেখার প্রতি মানে প্রবণতা আসে। আর এটা বাড়ার মূল যে কারণ সেটা হচ্ছে আমার রেডিও। সে সময় আমি খুব রেডিও শুনতাম, বাংলা মানে কলকাতার অনুষ্ঠানটা আর কি। এবং প্রত্যেকটা নাটক শুনেছি এবং আজও আমার ডায়েরিতে প্রত্যেকটা দিনের যে নাটক সে নাটকগুলোর একদম লেখা আছে, কার লেখা কী নাটক। এত বেশি নাটকের উপর আমার টান ছিল আর কি, আকর্ষণ ছিল। এবং আমি ভাবতাম যে এই নাটকটা যেটা প্রচার হচ্ছে, এই নাটকটা আমি লিখতে পারবো, যে ঘটনাগুলো ঘটছে এই নাটকের মধ্যে দিয়ে আমরা দেখছি, এটা সুন্দর আমাদের জীবনের ঘটনা, আমাদের দেখা ঘটনা, আমাদের জানা ঘটনা, তো কেন আমি পারবো না, নিয়ে আমি নাটক লিখতে শুরু করি। এই আমার এই প্রথম কলকাতায় যাওয়া আমার জীবনে আর কি।
তার মানে জীবনের প্রথম আপনার প্রকাশনী যেটা, সেটা কি আকাশবাণী?
হ্যাঁ, আকাশবাণী, একদম আকাশবাণী। মানে আকাশবাণী থেকে আমার যে প্রচারটা হয়েছে, এর আগে আমি টুকটাক এখানে ওখানে লিখতাম আর কি, সেটা ঠিক ছিল। আর মূল যে প্রচারটা সেটা কিন্তু আকাশবাণী করে দিয়েছেন আর কি। নিয়ে উনি আমাদেরকে ডাকলেন, তখন চিঠি, তখন কিন্তু এসব যোগাযোগ ছিল না, চিঠি দিয়ে ডাকলেন, চিঠি দিয়ে গেলাম আমি, দেখছি আমার টেবিলে আমার নাটকটা পড়ে আছে আর কি স্ক্রিপ্টটা। নিয়ে উনি বললেন যে খুব ভালো লেগেছে নাটকের যে থিম আর কি, মানে একটা যুবক আঘাত পেলে, মানে মানুষ আঘাত পেলে যে বড় হয়, এই আঘাতটা মানুষ কোনো সময় বড় করে, এই থিমটাই আমার নাটকের মূল ব্যাপারটা ছিল আর কি। এবং আরও একটা মজার ঘটনা হচ্ছে, কলেজ যাতায়াত করতাম তখন ট্রেনে এখান থেকে আর কি। তো তার আগে আমি মুরারই খুব বেগুনের চাষ হতো, সেই বেগুনের চাষ নিয়ে আমি একটু মানে বিভিন্ন এলাকাতেই তখন এটা একটা মানে প্রত্যেকটা চাষি একটা বেগুন চাষি, তো এই বেগুন চাষ নিয়ে আমি একটা প্রবন্ধ, হালকা চালের প্রবন্ধ লিখে ওটা যুগান্তরে পাঠিয়েছিলাম, যুগান্তর পত্রিকা, তখন যুগান্তর পত্রিকা ছিল আর কি। তো সেই পত্রিকাটা ছেপে গেছে আর কি। এবার পত্রিকাটা ছেপেছে, সবাই পড়াশোনা পড়ছে, দেখছে, মুরারির খবর আছে, সেই কাটিংটা আজও আমার বাড়িতে আছে আর কি, আমি রেখে রেখেছি যত্ন করে আর কি। তো এটা দেখে আমি ট্রেনে আছি, তো অনেকে বলছে দেখ মুরারের বেগুন পত্র নিয়ে লেখাটা বের হয়েছে, নিশ্চয়ই এখানকার মানে সাংবাদিকরা এসেছিলেন আর কি, এখানকার পরিস্থিতি দেখে আর কি এসে লিখে দিয়েছে। তো আমি আর কিছু বললাম না যে লেখাটা আমারই আর কি।
আপনার বয়স তখন কত ছিল যখন আপনি পা দিয়েছিলেন সাহিত্য জীবনে?
তো এইটা একটা। তখন বয়স আমার, হ্যাঁ, তখন মোটামুটি স্কুল জীবন, তখন মোটামুটি কত হবে ওই পনেরো ষোলো এরকম শুরুটা আর কি লেখার আর কি। তারপরে আমার যে নাটকটা শুরু হয় তখন উনত্রিশ বছর বয়স ছিল আমার। তখন ওই একটা যুব বেতার তরঙ্গে যেটা ছিল তিরিশ বছর পর্যন্ত, তো আমার নাটকটা উনত্রিশ বছর ওটা মানে প্রচার হয়েছিল, স্কুলে প্রকাশ হয়েছিল। তো এই শুরুটা আমার একদম স্কুল জীবন থেকে, এবং এই বাংলার উপর যে একটা মানে জানার যে আগ্রহ সেটা আমার তৈরি করে দিয়েছিল রেডিও। টেন্ডেন্সি আজকাল মানুষের পাঠ স্পৃহাটা কমে গেছে আর কি, মানুষ পড়তে চায় না আর কি। কিন্তু পড়তে না চাইলে কিন্তু মানুষ পরিপূর্ণ হবে না, সমৃদ্ধ হবে না। সুতরাং এই নেশাটা আমার আজও আছে, আমি একদম রীতিমতো পড়ি। ছাত্ররা হয়তো যা না পড়ে, এখন আমি সে সময় দিই পড়াশোনাতে।
আমি বলি যে তোমার পরীক্ষা আছে।
আমি আমি ওই আমার কর্মজীবন পাইকর মুরারই, সেখান থেকে কাজ করে আসার পরেও আমি যে সময়টুকু পাই রাত্রে এবং সকালে পড়াশোনা।
আচ্ছা, একটা বিষয় জানতে চাইবো যে একটা প্রচলিত কথা আছে লেখকরা নাকি খামখেয়ালি হয়, এই ব্যাপারটা কি কতটা সত্যি বলে আপনার মনে হয়?
আচ্ছা আচ্ছা।